মানুষ থেকে এরা ভালো, মানুষ শালা গাদ্দার। আর কুত্তা কার বস, এলা আমার বস, ও শালা এলা আমার বস গুরু।
বাচ্চা কাচ্চা,
তাহলে কামড়াবি নাকি তুই?
তুমি কাকে বেশি ভালোবাসো?
আবে আমি সব থেকে ভালো কুত্তাকে ভালোবাসি, এই দুনিয়াতে কেউ নাই এদের।
কুত্তা কি হয় তোমার ছেলে? ছেলে ফেলে দিচ্ছ কেন? এটা রাম।
ও পড়ে আছে, মদ খেয়ে আছি না।
তো মদের দাম কত এখন?
আরে বাবা রে বাবা, আমার ভয়ে 250 বলে দিচ্ছে এখন, জেলা 250 বলছে।
হ্যাঁ, তুমি একবার দেখি তোমার বাচ্চাটাকে চুমু খাও তো।
এগুলো চুমা দে তো, আবে চুমা দে না তো চাকু মারবে এখানে। আবে তোরা ভগবান, যা রে বাবা রে বাবা, এটা আমাকে চুমাতে ঘিনিয়ে দিচ্ছে। আরে বাবা, দুনিয়া আমি নাচাবো মাসি। এরা মানুষ থেকে এরা ভালো, মানুষ থেকে এরা ভালো, মানুষ শালা গাদ্দার। আর কুত্তা গাদ্দার করবে না তোমার কাছে মাসি। এরা জিন্দগি। এই ভয় খাবি না, আমি আছি না তোদের পিছনে। লাদন কুপি বস মিঠুন্দা। এই মাসি সরের গুন্ডা বলছি। আবাই টেম্পার দেখে আমাকে কথা বলবি না গুরু। থাক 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 থাক।
তোর বাচ্চাটাকে কোলে নে, তোর বাচ্চাটাকে কোলে নে।
আরে বাবা রে বাবা, এ কি জালে রে বাবা। আচ্ছা সব থেকে গুরু আমার খিদা হচ্ছে না, আমি দারু খেতাম, এখন দারু পাচ্ছি না কেন? তুই বল, 300 টাকা দিয়ে দারু আমি খাবো কোথায়? তবে লাদেন কিছু বল তুই, এত শ্রীরামের মনে উঠলে আরামের গতি পেলেছিস নাকি আমাকে বে? আরে বাবা রে বাবা, এ কি জানো রে বাবা, বাবা রে বাবা, এ শালা নামছে না রে বাবা। মাকে ক্যাসেট ভালো হবে, ক্যাসেট তৈরি যা করবো রেকর্ড একদম বাবা দুনিয়া দেখলাম।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নম্বরে। বিনামূল্যে সার্ভিসের ব্যবস্থা আছে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সন্দীপ বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9725518261 নম্বরে।